বিবাহ হচ্ছে একটি সামাজিক অনুষ্ঠান এবং একটি পারিবারিক বন্ধন, যা দুটি ছেলে মেয়ে এবং দুটি পরিবারের মধ্যে হয়ে থাকে। হিন্দু শাস্ত্রে মানা হয় এই বিবাহ নাকি 7 জন্ম ধরে চলে আসে। হ্যাঁ, আসুন আমরা এখন জেনে নিব 2025 সালের সারা বছরের বিবাহের দিন তারিখ। 2025 সালের জানুয়ারি মাসের বাংলা হিন্দু বিবাহের তারিখ 16ই জানুয়ারি 2025 বৃহস্পতিবার এবং 17ই জানুয়ারি 2025 শুক্রবার, 18ই জানুয়ারি 2025 শনিবার, 29 জানুয়ারি 2025 রবিবার, 21 জানুয়ারি 2025 মঙ্গলবার এবং জানুয়ারি মাসের সর্বশেষ বিবাহের দিনটি হল 24 জানুয়ারি 2025 শুক্রবার। 2025 সালের ফেব্রুয়ারি মাসের বাংলা হিন্দু বিবাহের সমস্ত দিন। ফেব্রুয়ারি মাসের বিবাহের প্রথম দিনটি হচ্ছে 2রা ফেব্রুয়ারি 2025 রবিবার এবং 3 ফেব্রুয়ারি 2025 সোমবার, 4 ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার, 13ই ফেব্রুয়ারি 2025 বুধবার, 14ই ফেব্রুয়ারি 2025 শুক্রবার, 15ই ফেব্রুয়ারি 2025 শনিবার, 18ই ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার, 23 ফেব্রুয়ারি 2024 রবিবার এবং ফেব্রুয়ারি মাসের সর্বশেষ তারিখ হচ্ছে 25 ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার। এখন জানবো 2025 সালের মার্চ মাসের বাংলা হিন্দু বিবাহের তারিখ। মার্চ মাসের প্রথম দিনটি হচ্ছে 1 মার্চ 2025 শনিবার, 2রা মার্চ 2025 রবিবার এবং 5ই মার্চ 2025 বুধবার, 6 মার্চ 2025 বৃহস্পতিবার, 7ই মার্চ 2025 শুক্রবার এবং সর্বশেষ তারিখ হচ্ছে 12ই মার্চ 2025 বুধবার। 2025 সালের এপ্রিল মাসের বাংলা হিন্দু বিবাহের তারিখ 14ই এপ্রিল 2025 সোমবার, 18ই এপ্রিল 2025 শুক্রবার, 20 এপ্রিল 2025 রবিবার, 21 এপ্রিল 2025 সোমবার এবং সর্বশেষ হচ্ছে 30 এপ্রিল 2025 বুধবার। 2025 সালের মে মাসের হিন্দু বিবাহের তারিখ। মে মাসের প্রথম দিনটি হচ্ছে 1 মে 2025 বৃহস্পতিবার, 6 মে 2025 মঙ্গলবার, 7 মে 2025 বৃহস্পতিবার, 9 মে 8 মে 2025 বৃহস্পতিবার, 9 মে 2025 শুক্রবার, 14ই মে 2025 বুধবার, 15ই মে বৃহস্পতিবার 2025, 16ই মে 2025 শুক্রবার, 17ই মে 2025 শনিবার, 18ই মে 2025 রবিবার, 23 মে 2025 শুক্রবার, 27 মে 2025 মঙ্গলবার এবং সর্বশেষ দিনটি হচ্ছে 28 মে 2025 বুধবার। 2025 সালে জুন মাসের বাংলা হিন্দু বিবাহের তারিখ।
2রা জুন 2025 সোমবার, 3 জুন 2025 মঙ্গলবার, 4 জুন 2025 বুধবার, 5 জুন 2025 বৃহস্পতিবার, 8 জুন 2025 রবিবার, 12ই জুন 2025 বৃহস্পতিবার, 13ই জুন 2025 শুক্রবার, 20 জুন 2025 শুক্রবার, 28 জুন 2025 শনিবার, 29 জুন 2025 রবিবার এবং সর্বশেষ তারিখটি হচ্ছে 30 জুন 2025 সোমবার। 2025 সালের জুলাই মাসের বাংলা হিন্দু বিবাহের তারিখ। জুলাই মাসের প্রথম দিনটি হচ্ছে 2রা জুলাই 2025 বুধবার, 3 জুলাই 2025 বৃহস্পতিবার, 4 জুলাই 2025 শুক্রবার, 6 জুলাই 2025 রবিবার, 7 জুলাই 2025 সোমবার, 8 জুলাই 2025 মঙ্গলবার। 2025 সালের নভেম্বর মাসের বাংলা হিন্দু বিবাহের তারিখ। 2025 সালের নভেম্বর মাসের বাংলা হিন্দু বিবাহের তারিখ 2রা নভেম্বর 2025 রবিবার, 3 নভেম্বর 2025 সোমবার, 8 নভেম্বর 2025 শনিবার, 12 নভেম্বর 2025 বুধবার, 15ই নভেম্বর 2025 শনিবার, 16ই নভেম্বর 2025 রবিবার, 17ই নভেম্বর 2025 সোমবার, 22 নভেম্বর 2025 শনিবার, 23 নভেম্বর 2025 রবিবার, 25 নভেম্বর 2025 মঙ্গলবার এবং সর্বশেষ তারিখটি হল 30 নভেম্বর 2025 রবিবার। এবং 2025 সালের শেষ মাস ডিসেম্বর। হ্যাঁ, ডিসেম্বরেও থাকছে 4টি বিয়ের তারিখ। প্রথম দিনটি হলো 1 ডিসেম্বর 2025 সোমবার, 11ই ডিসেম্বর 2025 বৃহস্পতিবার, 14ই ডিসেম্বর 2025 রবিবার এবং 15ই ডিসেম্বর 2025 সোমবার। বন্ধুরা, আগামী বছর অর্থাৎ 2025 সালের 12 মাসের মধ্যে বিবাহের মাসগুলোর সমস্ত তারিখ আপনাদের জানিয়ে দেওয়া হলো। এখন যে যা পছন্দ মতো সময় এইখান থেকে জেনে নিতে পারেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।